আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের রেকর্ড কোর্সের অফারের অপেক্ষায় ছিলেন তাদের জন্য মূলত অপেক্ষার পালা শেষ, কারণ আমরা আমাদের যে Roxemy সুপার কোর্স আছে সেটার অফার আবার নিয়ে এসেছি আপনাদের সামনে। আমাদের আপনারা জানেন রিসেন্টলি আমাদের লাইভ বেস টু স্টার্ট হয়েছে, তো লাইভ বেস টুতে আমাদের আর মূলত আমরা অ্যাডমিশন নিচ্ছি না। তো এখন আপনারা যারা চান আমাদের থেকে ফুল সাপোর্ট এবং আমাদের meeting support, buyer meeting support, মনে করেন আমাদের এ টু জেড সাপোর্ট যারা আপনারা পেতে চান তারা কিন্তু আমাদের Roxemy সুপার কোর্সটা নিতে পারেন। এই সুপার কোর্সে আপনারা আমাদের ক্লায়েন্ট হান্টিংয়ের যত আপনার আপডেটেড কোর্সগুলো আছে, আপডেটেড ক্লাসগুলো আছে সেগুলো পাবেন এবং আমাদের মার্কেটিংয়ের যত কোর্স আছে সব কিন্তু আপনার ফ্রি থাকবে এবং সাথে পাবেন আমাদের বায়ার মেসেজ টেমপ্লেট, দেন হচ্ছে আপনার বায়ারকে কীভাবে মেসেজ করতে হবে, অডিট, সব কিছু, ঠিক আছে, এ টু জেড আপনার এখানে থাকবে। আরও একটা সুবিধা হচ্ছে এই কোর্সে আমাদের লাইফ টাইম যত কোর্স আসবে, রেকর্ড যত আপডেটেড কোর্স আসবে সব আপনার এখানে অ্যাড থাকবে। একবার কিনলে এই কোর্সটা আপনারা লাইফ টাইম এখানে সব সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই কোর্সের প্রাইসটা এখন আমরা নয়শো নিরানব্বই টাকায় অফারে থাকবে। এই অফারটা মূলত আমাদের দশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। যারা আপনারা নয়শো নিরানব্বই টাকায় এখন আমাদের কোর্সটা নিতে চান তারা অবশ্যই নিয়ে নিন। দশ দিন আমাদের এই অফারটা থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান আমাদের পেজে কন্ট্যাক্ট করুন অথবা কমেন্ট বক্সে কোর্সের লিঙ্ক থাকবে, এখান থেকে অর্ডার করে নিতে পারেন।